নমস্কার উত্তরবঙ্গ, ভালো আছেন তো? কেমন লাগলো গতকালকের বন্যা? পাশাপাশি এটাও বলি, কেমন লাগলো কলকাতার কার্নিভাল আর কার্নিভালের সেই নাচ? প্রশ্ন জাগে না মনে প্রশ্ন, কেন এত ডিফারেন্স? যখন কলকাতার কয়েকটা ওয়ার্ডে জল জমে যায় সেই জন্য সারা পশ্চিমবঙ্গ বন্ধ থাকে, আর যখন সারা উত্তরবঙ্গ জুড়ে বন্যা পরিস্থিতি, ত্রাহিমাম ত্রাহিমাম অবস্থা, মানুষ হাহাকার করছে, তখন এই রাজ্যের মুখ্যমন্ত্রী কার্নিভালে কোমর দুলিয়ে নাচ করছেন, আনন্দে আত্মহারা। এদিকে উত্তরবঙ্গের মানুষ প্রাণে বাঁচার জন্য হাহাকার করছে, হাহাকার। ডিফারেন্সটা আপনাদেরকে দেখতে হবে, বুঝতে হবে। যখন উত্তরবঙ্গের এক শ্রেণীর মানুষ তাদের অভাব অভিযোগগুলোকে আন্দোলনের মধ্য দিয়ে তুলে ধরে, তখন তাদেরকে বলা হয় সাম্প্রদায়িক, বিচ্ছিন্নতাবাদী। ভাববার সময় এসেছে। উত্তরবঙ্গের সমগ্র শ্রেণীর মানুষ আমরা বঞ্চিত। এই আন্দোলন বহুদিনের আন্দোলন। আমরা উত্তরবঙ্গের মানুষ যারা আন্দোলনের সঙ্গে উত্তরবঙ্গকে আলাদা করার যে আন্দোলনের ডাক দিয়েছি সেটা দীর্ঘদিনের। আর এখানে এক শ্রেণীর নেতা, মন্ত্রী, আমলা সুরসুরিয়ে লাগিয়ে দেওয়া হয়, সুরসুরি লাগিয়ে দেওয়া হয়, বলা হয় ওরা সাম্প্রদায়িক, ভাটিয়ে তাড়াবে। আজকে যে বন্যাটা হলো সেখানে ভাটিয়া দেশি বলে বলে কি বন্যাটা ঢুকছে? আমি তো আমার নিজের এলাকায় দেখেছি বন্যা পরিস্থিতি। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, দেশি ভাটিয়া, হিন্দু মুসলিম, বাঙালি, রাজবংশী অরাজবংশী ভুলে গিয়ে উত্তরবঙ্গকে তার প্রাপ্য সম্মান, তার মর্যাদা দেওয়ার জন্য সবাই পথে নামুন। উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করতে না পারলে আমরা চির অবহেলিত থেকে যাব, উত্তরবঙ্গের সাধারণ মানুষ, সমস্ত শ্রেণীর মানুষ। প্রশ্ন করুন, আজকে কলকাতায় যদি কয়েকটা ওয়ার্ডে জল জমার জন্য সারা পশ্চিমবঙ্গ বন্ধ থাকে, তাহলে উত্তরবঙ্গের সারা, যেখানে সারা উত্তরবঙ্গ জুড়ে বন্যা পরিস্থিতি, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী কিভাবে কার্নিভালে কোমর দুলিয়ে নাচ করে? আর কবে জাগবেন আপনারা? উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে পথে নামা উচিত।
যদি এই ডিফারেন্স আপনারা বুঝতে না পারেন, তবে সামনের দিনে আরো বিপদ আসছে। এখানে শুধু ভোটের রাজনীতি করা হয়, আদতে উত্তরবঙ্গের জন্য কিছুই করা হয় না। কলকাতা কেন্দ্রিক এবং দিল্লি কেন্দ্রিক যত নেতা নেত্রী আছে তারা কেবলমাত্র ভোটের জন্য, ভোটের স্বার্থে উত্তরবঙ্গের মানুষকে ব্যবহার করে। আপনারা কি এখনো ঘুমিয়ে থাকবেন? আমার মনে হয় না, আমার মনে হয় না আমাদের চুপ থাকা উচিত। আপনারা জাগুন, সময় এসেছে। যদি এখনো না জাগেন, ভবিষ্যতে আমাদেরকে রাজনৈতিক জাতাকলে ফেলে দিয়ে এমন ভাবে আরো পিছানো হবে যে আমরা আমরা নিঃশ্বাস, শ্বাস প্রশ্বাস আমাদের বন্ধ হয়ে যাবে। উত্তরবঙ্গকে আলাদা করতে সমগ্র জাতি, ধর্ম, বর্ণ সব বিভেদ মুছে দিয়ে, সব বিভেদকে দূরে রেখে আমাদের সবাইকে পথে নামতে হবে। এখানে বাঙালি না, রাজবংশী না, মুসলিম না, হিন্দু না, সবাইকে নামতে হবে। দক্ষিণবঙ্গের যারা নেতা নেত্রী, যারা উত্তরবঙ্গের নেতা নেত্রী আছে, বারবার পরিচালিত হচ্ছে এরা। এরা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ এই যে দুইটা চোখ বৈমাতৃসুলভ আচরণ করা হয়, বৈমাতৃসুলভ আচরণ করা হয় উত্তরবঙ্গের সঙ্গে। না হলে এমন এমন ভয়াবহ পরিস্থিতি উত্তরবঙ্গে, আর সেখানে কার্নিভালে নাচ হচ্ছে। এটা শুধু আজকের থেকে চলছে না, এটা যে আজকের থেকে চলছে তা নয়, সেটা কংগ্রেস পিরিয়ড বলুন, সিপিএম পিরিয়ড বলুন, এবং এই বর্তমান সরকার। ভবিষ্যতেও যে হবে না তার কোনো গ্যারান্টি নেই, তার কোনো গ্যারান্টি নেই। ভবিষ্যতে যে সরকারই আসুক না কেন, তারাও সেম পরিস্থিতি আমাদের করবে। সেজন্য উত্তরবঙ্গকে আলাদা করার জন্য সমস্ত শ্রেণীর মানুষকে সমস্ত শ্রেণীর মানুষকে পথে নামার জন্য আমি অনুরোধ করছি, অনুরোধ করছি প্রত্যেকে প্রত্যেকে উত্তরবঙ্গের জন্য আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই মিলে সবাই মিলে উত্তরবঙ্গের জন্য আলাদা রাজ্য দাবি করি। এটা আমার অনুরোধ। আপনার সবাই পথে নামুন, দয়া করে পথে নামুন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. তো বন্ধুরা, যে ভিডিওটা আপনারা দেখলেন এনার নাম হচ্ছে মনীন্দ্র বর্মন, যাকে আমরা উত্তরের মনীন্দ্র বলে থাকি। তো ইনি হচ্ছেন ভাওয়াইয়া ও লোকসঙ্গীত শিল্পী। ওনার কয়েকটা গান ইতিমধ্যে প্রচুর ভাইরাল হয়েছে এবং তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গানগুলো গেয়েছেন। আমি সেই ভিডিওগুলো আপনাদের দেখিয়েছি। তো ইনি মূলত দাবি করছেন যে উত্তরবঙ্গ আলাদা রাজ্য হোক। তার কেননা তো আপনারা তো জানেন যে উত্তরবঙ্গে কোনো কিছু ঘটনা যখন ঘটে তো এই দক্ষিণবঙ্গ থেকে মানে কলকাতা থেকে যারা পৌঁছয়, যারা এই রাজ্যের দায়িত্বে রয়েছেন, তারা যখন গিয়ে পৌঁছায় অনেকটা দেরি হয় এবং উত্তরবঙ্গকে মানে খুব একটা দেখা হয় না, এরকম তারা দাবি করছেন। শুধু ইনি নন, উত্তরবঙ্গের প্রচুর মানুষ দাবি করছেন যে উত্তরবঙ্গ যেন আলাদা রাজ্য হয়। তো রিসেন্ট যে বন্যা হয়েছিল সেখানে তো আপনারা দেখেছেন যে পুলিশ প্রশাসন লোকাল যারা আছে তারা তো অবশ্যই কিছু না কিছু করেছে, কিন্তু মুখ্যমন্ত্রী তিনি কার্নিভালে ব্যস্ত ছিলেন, সেখানে তিনি নাচ গান করছেন, তিনি সেদিন যাননি, তার পরের দিন গেছে গেছেন। তো সেটা একটা মানুষের ক্ষোভ। এবং দ্বিতীয়ত হচ্ছে কি, মানে যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে প্রত্যেকটা, মানে উত্তরের সাথে দক্ষিণের যোগাযোগ ব্যবস্থা অনেকটা ডিস্টেন্স, এবং যে কোনো কাজের ক্ষেত্রে তাদেরকে প্রচুর সময় কি করতে হয়, কলকাতায় আসতে হয়, কারণ বেশিরভাগ অফিস কিন্তু কলকাতাতে। তো উত্তরবঙ্গ থেকে আসা কিন্তু অনেকটা চাপ, মানে অনেকটা রাস্তা। এবং তারা চাইছেন, মনীন্দ্র বর্মন শুধু একা নন, উত্তরবঙ্গের যারা বাসিন্দা রয়েছেন তারা চাইছেন যে উত্তরবঙ্গ যদি একটা আলাদা রাজ্য হয়, যদি পশ্চিমবঙ্গ শুধু দক্ষিণবঙ্গ নিয়ে থাকে এবং যদি উত্তরবঙ্গ যদি আলাদা একটা রাজ্য হয়, তাহলে সেটা দেখার জন্য অন্তত একটা ডেভেলপ হবে এবং মানুষজন থাকবে, তারা শুধু উত্তরবঙ্গ দেখবে। যদিও উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী রয়েছেন, কিন্তু তিনি তো সবাই বলছে যে তিনি কোনো কাজ করছেন না, তিনি মোটামুটিভাবে শুধু চিৎকার করছেন আর কিছু করছেন না। এবার কাজের ক্ষেত্রে আমরা তো জানি যে তৃণমূল সরকার আজ পর্যন্ত কোনো কিছু করতে পারেনি। সে শুধু উত্তরবঙ্গ নিয়ে নয়, এরা যেখানে যাচ্ছে সেখানে ধাক্কা খেয়ে ফিরে আসছে। এবার শুধু ভোটটা পাচ্ছে, কি করে পাচ্ছে? মানুষকে ভয় দেখিয়ে, মানুষকে মেরে দেওয়ার হুমকি দিয়ে, মানুষকে মানে বোম বন্দুক গুলি, এগুলো তো এদের নিত্য মানে নিত্যদিনের সঙ্গী। তো এরা মানুষকে মূলত ভয় দেখিয়ে, মানুষকে ভোট দিতে না দিয়ে জোর করে নিয়ে নেওয়া, তো এইগুলো থেকে মূলত এরা ভোটগুলো পেয়ে যাচ্ছে। আদার্স যদি আপনি দেখেন প্রত্যেকটা জায়গায়, যখন এই তো সোশ্যাল মিডিয়ার যুগ, তো আপনি সোশ্যাল মিডিয়াতে খেয়াল করে দেখবেন কোনো কিছু পোস্টে হলে শাসক দলের পক্ষে তাকে মানে ফর্টি পার্সেন্ট, তো সিক্সটি পার্সেন্ট তাকে বিরোধী দলের পক্ষে, বা কোথাও দেখবেন থার্টি পার্সেন্ট তাকে শাসক দলের পক্ষে, সেভেন্টি তাকে বিরোধীদের পক্ষে। মানে একটা আমরা এইটুকু বুঝতে পারছি যে ভোট যদি ঠিকঠাক হয়, মানুষ যদি চায় যে হ্যাঁ আমি নর্মালি গিয়ে ভোটটা দিয়ে বেরিয়ে আসবো, তাহলে বিশাল বড় অঘটন ঘটবে, মানে সরকার চেঞ্জ হবেই মাস। কিন্তু ওই সিচুয়েশান আপাতত পশ্চিমবঙ্গে নেই। শুধু মুখ্যমন্ত্রী বলবো না বা তৃণমূলে যারা রয়েছেন তারা নয়, আরও যারা প্রশাসন রয়েছে তারাও কিন্তু এদের মদত দিচ্ছে। তো এইভাবেই কিন্তু ঘটনাগুলো ঘটছে। তো উত্তরবঙ্গের বিষয়টা পুরো আপনারা দেখেছেন, মানে এই এই বছর যে বন্যা রিসেন্ট কয়েকদিন আগে, যেটা চার পাঁচ দিন আগে যে বন্যা হলো, মানে বীভৎস অবস্থা। উত্তরবঙ্গের মানুষ, মানে প্রচুর মানুষ তো মারা গেছে, রাস্তাঘাট ক্ষয়ক্ষতি, পাহাড়ের ধস। তারপরে আপনারা দেখেছেন যে প্রচুর মানুষের মানে সবথেকে বেশি যেটা ক্ষতি হয়েছে, প্রচুর মানুষ ঘর ছাড়া এবং মানে বাড়ি সব ভেঙে চলে গেছে, কোনোভাবে কিন্তু রিকভার করার পরিস্থিতি নেই। এবং প্রচুর বাড়ি আমরা দেখতে পাচ্ছি যে বাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, কিন্তু দাঁড়িয়ে থাকলে কি হবে, রিকভার করার মতো পরিস্থিতিতে নেই। মানে কোথাও ফাটল ফাট নিয়ে নিয়েছে, বাড়ি হেলে গেছে, তো সেগুলো তো নতুন করে কি হবে আমি কিছু বুঝতেও পারছি না। তবে রাজ্য সরকারের ওই যে একটা টেন্ডেন্সি যেটা থাকে, যে যারা মারা গেছেন পাঁচ লক্ষ টাকার চেক এবং পরিবারের একজন চাকরি। তো এটাই হচ্ছে মানে রাজ্যের পরিস্থিতি, যে রাস্তাঘাটের কাজ করবো না, কোনো জল আটকানোর কোনো ব্যবস্থা করবো না, কিন্তু আপনি মারা গেলে আপনি টাকা পেয়ে যাবেন, চাকরি পেয়ে যাবেন। তো যারা শিক্ষিত সমাজ, যারা শিক্ষিত ব্যক্তি, তারা কি করে তাহলে চাকরিটা পাবে? এইরকম যদি আপনার প্রত্যেক আপনার রাজ্যে তো অঘটন তো ঘটেই চলেছে ডেলি বেসিস, আপনি একে চাকরি দিচ্ছেন তাকে দিচ্ছেন, তো ভ্যাকেন্সিগুলো তো এখানেই গল্প শেষ হয়ে যাচ্ছে, নতুন করে তো আর ভ্যাকেন্সি কোথা থেকে বেরোবে? যাই হোক, তো উত্তরবঙ্গের জন্য মনীন্দ্র বর্মন তিনি চাইছেন যে উত্তরবঙ্গ আলাদা রাজ্য হোক, এইভাবে অবহেলা দক্ষিণবঙ্গ থেকে বা রাজ্যের তৃণমূলের যে অপশাসন বা দুর্নীতি, এদের থেকে তারা মুক্তি চাইছে। তার কারণ ওরাও বুঝে গেছে, উত্তরবঙ্গ তো অনেকদিন আগে থেকেই বুঝে গেছে, দক্ষিণবঙ্গের মানুষ জানি না কতদিনে একটু মানে দেরিতে বুঝবে, বুঝেছে অনেকে, তো দেরিতে বুঝবে। তো তারা চাইছে যে উত্তরবঙ্গে যেন নতুন একটা আলাদা রাজ্য হয় এবং এখানে যেন প্রশাসন আলাদা থাকে, আলাদা মুখ্যমন্ত্রী হবে, আলাদা যারা মন্ত্রিত্ব, যে সমস্ত মন্ত্রী পদ হোক, তারা সমস্ত কিছু আলাদা হবে। তো সেটাই তা ওনারা চাইছেন। তো যদি এই বিষয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।